ঈদের দিন আর সেমাই রেসিপি হবে না, এটা তো হতে পারে না। ঈদ উপলক্ষে আমি আমার সমস্ত বন্ধুদের শুভেচ্ছা জানাই, তারা যেন তাদের মতো করে সুন্দর করে খুব আনন্দ করে ঈদটা পালন করে। আমার বাংলাদেশের অনেক বন্ধুরা যারা আছেন, আমার ভিডিও তারা দেখেন, তাদের সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এক মাস টানা উপবাস থেকে তারা যে সুন্দরভাবে এটি পালন করে, সত্যি সত্যি এটা আমার কাছে ভীষণ ভালো লাগার একটা জিনিস। আমার খুব ভালো লাগে এটা। সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, বড়দের প্রণাম জানাই, সবাই তাদের মতো করে আনন্দে ঈদ কাটান। সিমাইটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। যদিও প্রসঙ্গত একটি কথা বলি, আমার বাড়ির পাশে এক দিদি থাকেন, প্রতি বছরের ন্যায় এ বছরও উনি সমস্ত ইনগ্রিডিয়েন্টস যা যা সিমাই করতে লাগে সেগুলো সবই দিয়ে যান বাড়িতে, রান্না না অবস্থায়। আর আমি ঠিক এইভাবেই প্রতি বছর রান্না করি, সিমাই সিমাইটা বানাই। আমাদের বাড়ির সবাই ভালোবাসে খেতে। উনি সবটা কাঁচাই ইনগ্রিডিয়েন্টস দেন, আজ তাই না বানিয়ে পারলাম না। সত্যি আমি জানি না আমি আমার বন্ধুদের মতো এত ভালো করে বানাতে পারবো কি না। আমি চেষ্টা করি, আমি আমার মতো করে করি, তবে কেউ খেয়ে বলে না যে খারাপ হয়েছে, সকলেই প্রশংসা করে। আমি এটা একটু লাল লাল ভাজা হলে তারপর ঘি দিয়ে এটা ভেজে দুধে দেব। এটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটু ঘি দিয়ে ভাজবো। বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। অপরদিকে আমার দুধও রেডি হয়ে গেছে। আমি কি করব, এবার এই সিমাইটা ঢেলে দেবো ওই দুধের মধ্যে। দুধটা সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে সিমাইটা দেব। আমার সব বন্ধুদের ঈদ মোবারক এই বার্তা পৌঁছে দিলাম। যারা দেশে বিদেশে যারা দেখো, সবাইকে শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে। খুব ভালোভাবে ঈদ কাটাও তোমরা, খুব আনন্দ করো পরিবারের সবার সাথে। এবার চিনিটা দিয়ে দেব। দেখো খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার ড্রাই ফ্রুটস এখানে কেটে রেখেছি, এবার এইগুলো ছড়িয়ে দেব।
আমি একটু পাতলাই রাখবো, কারণ একটু দুধ দুধ অবস্থায় খেতে আমার ছেলেটাই বেশি পছন্দ করে। এই অবস্থাতে এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা বসে যাবে আবার একটু, তাই এবার আমি গ্যাসটা অফ করে দেব। যে যেখান থেকে দেখছো আমার সব বন্ধুরা ভালো থেকো, আনন্দ করো খুব। হয়ে গেছে রেডি। উপর দিয়ে কটা অ্যালমন্ডস আর কাজু দিয়ে দেখো এইভাবে গার্নিশ করে দিলাম, তোমরাও এইভাবে করো। ভালো থেকো সবাই, আসি তাহলে, টাটা।